পার্থিব বিষয় আশয় সম্পর্কে নিতান্ত উদাসীন না হলে সুখী জীবনযাপনের জন্য অর্থের প্রয়োজনীয়তা অবশ্য স্বীকার করবেন সকলে। কিন্তু আর্থিক সচ্ছলতা অর্জনের কোনো নিশ্চিত উপায় রয়েছে কি? সেলফ-মেড মিলিনিয়ার ডেভিড বাখ বলেছেন, রয়েছে, এবং তার জন্য করতে হবে একটি সাধারণ কাজ। দা অটোমেটিক মিলিনিয়ার নামক বইয়ে ডেভিড পরামর্শ দিয়েছেন, আমরা যখনই কোনো অর্থ রোজগার করি তখনই আমরা অন্যদের পাওনা মেটানোর কথা ভাবতে শুরু করি। কোথায় টেলিফোন বিল বাকি, কোথায় ইলেকট্রিক বিল বাকি, কার কাছে ধার রয়েছে, সেই সমস্ত সেই টাকা দিয়ে মিটিয়ে দিতে চেষ্টা করি। তারপর অবশিষ্ট টাকাটুকু নিজের জন্য রাখি। এটা একেবারে ভুল মানসিকতা। আসলে হাতে টাকা আসার পরে প্রথমেই নিজের কথা ভাবা উচিত। ডেভিড বলেছেন, তার পরামর্শ মেনে চললে অদূর ভবিষ্যতে নিশ্চিতভাবে কোটিপতি হওয়া যাবে। কি সেই পরামর্শ? ডেভিড বলছেন, বেশি কিছু না, শুধু আপনি প্রতি ঘন্টায় গড়ে যা আয় উপার্জন করছেন সেই পরিমাণ অর্থ প্রতিদিন সঞ্চয় করতে হবে আপনাকে। কি রকম? ডেভিডের ব্যাখ্যা অনুযায়ী, ধরুন আপনি মাসে তিরিশ হাজার টাকা রোজগার করেন, অর্থাৎ প্রতিদিন গড়ে হাজার টাকা আপনার উপার্জন। দিনে আট ঘন্টা করে হয়তো আপনাকে কাজ করতে হয়, অর্থাৎ প্রতি ঘন্টায় আপনার রোজগারের পরিমাণ একশো পঁচিশ টাকা। এই পরিমাণ টাকা আপনি প্রতিদিন নিয়ম করে সঞ্চয় করেন। ডেভিড বলেছেন, প্রচুর অর্থ রোজগারের প্রধান ভিত্তি গড়ে ওঠে অর্থ সঞ্চয়ের মাধ্যমে। কাজেই সঞ্চয়ে আগ্রহী হতে হবে এবং সঞ্চয়ের পরিমাণ বাড়ানোর জন্য ডেভিডের নির্দেশিত কৌশলটি সবচেয়ে কার্যকর, এমনটাই দাবি তার। এই পদ্ধতিতে নিয়মিত সঞ্চয় এবং বিবেচনা সহযোগে বিনিয়োগের কাজ যদি করা হয়, তাহলে কয়েক বছরের মধ্যেই আপনি কোটিপতি হতে পারবেন। এ ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারি, লিখেছেন ডেভিড। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।